হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একুশ ক্যারেটের আজকে চুট দেখাবো, বিয়ের জন্য স্পেশাল কালেকশন ভাইয়া দেখাবে।
নিয়ে আসছি।
এই যে দেখুন কি নিয়ে হাজির হয়েছে। তো ভাইয়া দেখান আমাদের কালেকশন, এত এত পরিমাণ কালেকশন এখানে। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। যেহেতু এখন ঈদের পর ব্রাইডাল সিজন, তাই আমি কিছু কিছু কালেকশন নিয়ে এসেছি চুরের। এগুলো ফুল ব্রাইডাল সেট হিসাবে নিতে পারবে। হ্যাঁ, তো আমি জোড়া হিসাবে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এই যে এটা দুই ভরি চার আনা জোড়া, মানে এক ভরি দুই আনা করে পার পিস আছে।
দুই ভরি চার আনা জোড়া হবে। আচ্ছা আচ্ছা, এক ভরি দুই আনা করে পার পিস হবে। এত সুন্দর, এত কিউট কিছু কালেকশন দেখাচ্ছি। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে
এই যে এই কালেকশনটা দেখেন, তিন ভরি জোড়া।
একুশ ক্যারেট। শুরু হয় কত থেকে ভাইয়া আপনাদের এখানে?
এখানে দুই ভরি থেকে শুরু আছে।
দুই ভরি থেকে স্টার্ট, আর
আবার অর্ডার প্লেস করলে দুই ভরি কমই আমি দিতে পারবো।
দেওয়া যাবে। আচ্ছা,
মানে দুই ভরি হলে সবচেয়ে সুন্দর হয় আর কি, যেহেতু চোরটা অনেক চড়া থাকে আর কাজটা অনেক সুন্দর ফুটিয়ে দেওয়ার জন্য দুই ভরি করে হলে এক জোড়া অনেক সুন্দর হয়।
হুম, আচ্ছা, আর এগুলোকে আমরা এক্সচেঞ্জ করে কি নিতে পারবো ভাইয়া?
হ্যাঁ, এক্সচেঞ্জ করে নিতে পারবেন, অর্ডার বুকিং করতে পারবেন, সবভাবেই করা যাবে, কাস্টমাইজও করা যাবে।
করা যাবে। আচ্ছা,
এই যে এই কালেকশনটা দেখেন।
তারপর দেখাবো এটা আরো সুন্দর, এটা খুবই সুন্দর, প্রত্যেকটা দুই ভরি প্লাস হবে,
হ্যাঁ, এটার ওজনটা আমি বলে দিচ্ছি। দুই ভরি প্লাস বলতে আপনার দুই ভরি চোদ্দো আনা আছে এখানে।
দুই ভরি চোদ্দ আনা। আচ্ছা, ওয়াও।
এটা একটু চড়ার মধ্যে।
তারপরে দেখাচ্ছি এটা, এটা কি একুশ ক্যারেট?
এইটা হ্যাঁ, একুশ ক্যারেট।
ওয়াও, এত সুন্দর একটা ডিজাইন, মাত্র একুশ ক্যারেট, খুব সুন্দর কিন্তু এটা।
এটা পাঁচ ভরি,
এটা হচ্ছে পাঁচ ভরি, একটু ভারীর মধ্যে যারা চাচ্ছেন।
দুই ভরি দশ আনা।
এটা হচ্ছে দুই ভরি দশ আনা, স্ক্রু সিস্টেম থাকবে এটা।
হ্যাঁ, এটা হচ্ছে চড়া, এটা ব্যাঙ্গেলের মতন পরা যাবে। হুম, এটা অনেক হেভি একটা ডিজাইন।
আচ্ছা, মানে ওয়ান পিস করে পরা যাবে আর কি।
জি, এটা হচ্ছে স্ক্রুপ স্টাইল, আমি একটু দেখিয়ে দিচ্ছি। একটা পরলে আনা, জোড়া লাগবে না, বেশি লাগবে না। দেখি আপু,
এই যে দেখুন কত সুন্দর, খুবই সুন্দর, পুরো হাতটা কিন্তু কাভার করে ফেলছে এটা, অনেক সুন্দর একটা ডিজাইন।
একটা পরলে আনা ভরে যাবে।
আচ্ছা, তারপরে কঙ্কন স্টাইলের একটা সুন্দর চূড় দেখাচ্ছি।
এরপর আমি দেখা যাবে কনকন,
এই যে দেখুন, হ্যাঁ এটা কেমন হবে ভাইয়া?
দুই ভরি চার আনা, মানে সাড়ে চার ভরি এক জোড়া, দুই পিস।
দুই পিস। আচ্ছা, এই যে তারপরে দেখাবো হচ্ছে
এরপর আমি দেখাবো আইসি কালার করা, একটু বাঁকা ডিজাইনের উপরে।
এই যে একটু কালার করা হচ্ছে, অনেকে চাই মিনাকারি করা, তাদের জন্য এই কালেকশনটা।
হ্যাঁ, এটা আপনার পাঁচ ভরি চার আনা দুই পিস।
পাঁচ ভরি চার আনা দুই পিস হবে এটা। আচ্ছা,
হ্যাঁ, তো অনেক কালেকশন আছে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি।
প্রচুর ডিজাইন আছে, প্রচুর সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবেন।
এই যে এ হচ্ছে দুই ভরির মধ্যে,
এটা হচ্ছে দুই ভরির মধ্যে।
আচ্ছা, আর যে কোনো ডিজাইন কিন্তু দিলে চাইলে অর্ডার করলে কিন্তু ভাইয়ারা হ্যাঁ কাস্টমাইজ করে বানিয়ে দেওয়া যাবে,
কাস্টমাইজ করা যাবে, এবং এক পিস করেও যদি নেয় আমি এক পিসও করে দিতে পারবো, বা ডিজাইন ভালো লাগলে আমি এটার ফুল সেট আপনার পাঁচ ভরি, তিন ভরি, চার ভরি বিয়ের ব্রাইডাল সেট আমি তৈরি করে দিতে পারবো।
তৈরি করে দেওয়া যাবে। আচ্ছা, সো ভিউয়ার্স অনেক কালেকশন দেখিয়ে দিলাম, এখানে কিন্তু বাইশ ক্যারেটেরও আছে প্রচুর। তো অবশ্যই শোরুমে আসবেন আনন্দ জুয়েলার্সে, এটা হচ্ছে ঠিক নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে দুইশো দুই নম্বর শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।